আসসালামু আলাইকুম, ব্ল্যাক ডায়মন্ডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমি এখন চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার কুলিকুন্ডা গ্রামে। এই গ্রামে প্রায় 200 থেকে 300 বছর যাবৎ উদযাপিত হয়ে আসছে এক ঐতিহ্যবাহী ব্যতিক্রমী শুটকি মেলা। এই মেলার অন্যতম বিশেষত্ব ছিল পণ্য বিনিময় প্রথা, যেখানে স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত চাল, ডাল, ধান, শিমের বিচি, আলু, সরিষা, পেঁয়াজ, রসুন ইত্যাদি পণ্যের বিনিময়ে শুটকি কিনতেন। তবে বর্তমানে এই প্রথা অনেকটাই বিলুপ্তির পথে। শুধুমাত্র প্রতীকীভাবে কিছু সময়ের জন্য এই প্রথা পালন করা হয়। প্রতি বছর 2 ও 3 বৈশাখ কুলিকুন্ডা গ্রামের উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। এতে দূর দূরান্ত থেকে আসা কয়েকশো দোকানি শুটকি নিয়ে অংশগ্রহণ করেন, যেখানে তাকে দেশীয় শুটকি, বোয়াল, শোল, গজার, ট্যাংরা, পুঁটি ইত্যাদি ইত্যাদি। এছাড়াও এখানে সামুদ্রিক শুটকি পাওয়া যায়, যেমন লইট্টা, সাগরের ভাইম এবং চুরি শুটকি এখানকার জনপ্রিয়। এই মেলাকে ঘিরে আশপাশের জনগণের মধ্যে উৎসাহ উদ্দীপনার কোনো কমতি যেন ছিল না। এখানকার প্রত্যেকটি স্টলে ক্রেতাদের ভিড় এবং সারা দিন ব্যাপী এই শুটকি মেলায় শুটকি বিক্রি হয় প্রায় কোটি টাকার মতো। শুটকি মেলাকে কেন্দ্র করে আশপাশের জমিতে লোকজ মেলা বসে, যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ও শিশুদের খেলনার সামগ্রী বিক্রি করা হয়। এটি স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাহলে বন্ধুরা, চলুন আমরা মেলার প্রত্যেকটি স্টল ঘুরে ঘুরে দেখি এবং উপভোগ করি। আপনারা আমাদের সঙ্গে থাকুন।